তো এটা হলো আর একটা জাত, এই মানে একটু ছোট ছোট টাইপের, কিন্তু এটাও কিন্তু অনেক ভালো, অনেক মিষ্টি খেজুরটা।
ছোট
সালামু আলাইকুম, আমরা সৌদি আরব চলে আসছি খেজুর পাড়ার জন্য। দেখেন খেজুর বাগানে চলে আসছি। তো দেখেন এই যে হলো খেজুর গাছে, দেখেন খেজুর ধরছে, চমৎকার খেজুর ধরে রয়েছে। দেখেন গাছে অপরন্ত খেজুর। আমরা গাছের একদম বাগান থেকে আমরা খেজুর সরাসরি দেখে একদম আপনাদেরকে কাছে প্রোভাইড করতেছি খেজুরগুলো। তো আপনাদের যদি খেজুর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যে দেখুন গাছে খেজুর, কি সুন্দর সুন্দর খেজুর ধরে রয়েছে গাছে। তো এটা হলো আর একটা জাত, এই মানে একটু ছোট ছোট টাইপের, কিন্তু এটাও কিন্তু অনেক ভালো, অনেক মিষ্টি খেজুরটা।
ছোট।
এবং কি ভিতরে আঠেগুলো কিন্তু খুবই ছোট ছোট। আপনাদের যদি একটু ভিতরে আটেগুলো একটু ভেঙে যদি দেখাই, তো দেখতে পারতেছেন এই যে আটেগুলো কত ছোট, দেখেন একদম ছোট ছোট আটি। খেজুরগুলো খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু, আপনার চাইলে খেতে পারবেন।